বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো আমি আরেকটি জমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এই জমির পরিমাণ সাড়ে চব্বিশ শতাংশ। এই যে একটা প্লেয়ার, এই প্লেয়ার থেকে শুরু করে ওই যে ওই পাশে একটা প্লেয়ার আছে, ওই পাশে শুরু করে ওই যে ওই পাশে একটা প্লেয়ার আছে, এই যে এই পাশে একটা প্লেয়ার আছে, চার কানিতে চারটা প্লেয়ার বিশিষ্ট এই জমিটাই। হ্যাঁ, সাড়ে চব্বিশ শতাংশ জমি এখানে। টোটাল জমির পরিমাণ সাড়ে চব্বিশ শতাংশ। যারা ঢাকার ভিতরে আশুলিয়া থানা, ইয়ারপুর ইউনিয়ন, নয় নং ওয়ার্ড, ইসরকান্দি এলাকায় একটু জমি খুঁজছেন বা জমি নিতে চান একটু মিডিয়াম প্রাইজের ভিতরে, তারা এই জমিটা নিতে পারেন। এখানে টোটাল জমির পরিমাণ সাড়ে চব্বিশ শতাংশ। সাড়ে চব্বিশ শতাংশ জমির টোটাল প্যাকেজ মূল্য, সাড়ে চব্বিশ শতাংশ জমির টোটাল প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ টাকা। আমি আবার বলতেছি, এই সাড়ে চব্বিশ শতাংশ টোটাল জমির প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ টাকা। যারা এরকম সাড়ে চব্বিশ শতাংশ জমি নিতে চান, এটা আশুলিয়া থানার ভিতরে, আশুলিয়া থানা, ইয়ারপুর ইউনিয়ন, নয় নং ওয়ার্ড, ইসরকান্দি এলাকায় অবস্থিত। এই যে আমাদের ওই পাশটা এলো এই যে জামগড়া নসিমপুর ফ্যান্টাসি কিংডম, ওই যে কালো গাছগুলা দেখা যায়, আমি জুম করে দেই একটু বিল্ডিং টিল্ডিংগুলো দেখা যাবে। হ্যাঁ, দেখতে পারছেন কিনা আমি জানি না, দেখেন এই যে জুম করে দিলাম, হুম, কুয়াশার কারণে বোঝা যাইতেছে না আর কি, ঠিক আছে। ওই সাইডটা হলো জামগড়া ফ্যান্টাসি কিংডম, ওই এরিয়া। তো যারা মোটামুটি একটু ঢাকার ভিতরে একটু গ্রামীণ পরিবেশে যারা একটু ধানি জমি কিনে অ্যাসেট করে রাখতে চাচ্ছেন, তারা এই জমিটা নিতে পারেন। এটা কিন্তু ঢাকায় ঢাকা, এটা ঢাকা গ্রামীণ পরিবেশ হলেও ঢাকা, ধান খেত হলেও ঢাকার ভিতরে মাথায় রাখতে হবে, ঢাকার ভিতরে একটু গ্রামীণ পরিবেশ। যারা গ্রামীণের সান্নিধ্য পেতে চান তারা এই জমিটা নিতে পারেন। এই যে আমাদের স্কুল, ঐতিহ্যবাহী ইসরকান্দি স্কুল, একেবারে কাছাকাছি। হ্যাঁ, তো এখানে সাড়ে চব্বিশ শতাংশ জমি, টোটাল প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ টাকা। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। Okay, thank you.